আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের একশো সাতাত্তর পৃষ্ঠা যে চিত্রটি তোমরা লক্ষ্য করছো, এই চিত্রটি একশো সাতাত্তর পৃষ্ঠার সূত্র খুঁজি সূত্র বুঝি, এই ব্লক সংখ্যা এবং ব্লকের রেখাংশ সংখ্যা নির্ণয়। এটার জন্য অনেকেই হেজিটেশনের মধ্যে পড়ে যাচ্ছ যে কীভাবে আঁকলে আসলে হিসাবটা সহজ হয়। আমি খুব সহজ পদ্ধতিতে তুলে ধরব, সেই সাথে তার গাণিতিক নীতি কি পড়ছে, অর্থাৎ সূত্র কি পড়ছে, এবং শেষ পর্যন্ত তোমাদের যে প্রশ্ন আছে যে পঞ্চাশতম চিত্রটিতে ব্লক সংখ্যা কত হবে এবং রেখাংশ সংখ্যা কত হবে, সব কিছু তুলে ধরব, ঠিক আছে। এবং একশো আটাত্তর পৃষ্ঠার যে গোপন সংখ্যা বের করা, এটাও কিন্তু আমি আজকে তুলে ধরব। খুবই সহজ পদ্ধতি। তো লক্ষ্য করো, একটু বোর্ডে লক্ষ্য করো, এবং সেই সাথে আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এরকম করে যে G M E six page, page নম্বর এখানে উল্লেখ করবে একশো ছিয়াত্তর, তাহলে একশো ছিয়াত্তর পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা বোর্ডে লক্ষ্য করছো আমি কিছু জিনিস লিখে নিয়েছি যাতে সময় কম লাগে। তো চিত্র এভাবে প্রথমটা দেওয়াই আছে, দুটো ব্লক সংখ্যা দেওয়া আছে, তোমরা লক্ষ্য করছো এখানে দুটো ব্লক সংখ্যা। আয় তো রেখাংশ সংখ্যা সাত, সাত কি করে হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবারে এ পর্যন্ত তো সাত, এই যে এই দুটোই এখানে এঁকেছি, তাহলে এই পর্যন্ত সাত, বাকিটা বের হয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। তার মানে সাত ব্লকের সংখ্যা হচ্ছে চার, তখন রেখাংশ সংখ্যা হচ্ছে পাঁচটা বের হয়েছে, তার মানে সাত পাঁচ বারো। কত সহজ হিসাব। তারপরে এই ব্লকটা আমি এখানে এঁকে নিয়েছি, তার সাথে আরও দুটো এভাবে জোড়া লাগাইছি। তাহলে এখানে যেমন জোড়া লাগিয়ে পাঁচটা তোমার রেখাংশের সংখ্যা বাড়ছে, হ্যাঁ এই যে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এই যে অর্থাৎ এই যে এই টুকরো একটা, এই টুকরো একটা, আর এক দুই তিন, এই পাঁচ। তার মানে এখানে বের হয়েছে কত, বারো আর পাঁচ সতেরো, আর ব্লকের সংখ্যা আরও দুটো বৃদ্ধি হয়েছে, তার মানে ছয়। চার নম্বরে অনুরূপভাবে যেভাবে আঁকাবে, প্রসেসিংটা হচ্ছে এরকম, প্রথমে এই ব্লকটা আঁকাবে, তারপর এর নিচে আবার দুটো আঁকাবে এইভাবে, এখান থেকে এই ব্লকটা আবার এইভাবে দিবে, তাহলে হিসাবটা অনেক সহজ হবে, ঠিক আছে। এইভাবে করতে হবে, তাহলে খুব সহজ হবে। তাহলে এখানে হলো আটটি, চার চার আটটি ব্লক সংখ্যা, আর এখানে আবার এই যে পরবর্তীতে পাঁচটি যোগ হলো, তাই না? তার মানে রেখাংশ সংখ্যা পাঁচটি, সতেরো আর পাঁচ বাইশ।
এইভাবে কিন্তু আবার পাঁচ নম্বরটা আমি বুঝিয়ে দিই, এভাবে নয় নম্বর পর্যন্ত আছে। দেখো আমি প্রথমে এই দুটো আঁকালাম, তাই না? তার সাথে আরও দুটো এইভাবে আঁকালাম, এইবার এবার এইভাবে আঁকাবো, তারপরে আবারও এইভাবেই যাব, তাহলে হিসাবটা সহজ হয়। এবার দেখো ওটা হয়ে গেল, এবার নিচে এইখানে আঁকাও, ব্লক সংখ্যা দিয়ে দাও, তাহলে হিসাবটা কত সহজভাবে হলো যে আগের আটটি হয়েছিল, আটের সাথে দুইটা ব্লক সংখ্যা যোগ হলো, তার মানে আট দুই দশ, এবং এখানে পাঁচটি রেখাংশ যোগ হলো, সেটা বাইশ আর পাঁচ সাতাশ, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমার পরবর্তীতে ধাপে গিয়ে কিন্তু এটা আবার বাড়বে, তার মানে ছয় নম্বরে এসে এটা আবার বাড়বে, এবার নবম পর্যন্ত দেওয়া আছে। তাহলে এখানে গিয়ে হবে বারো, এখানে বারো সাতাশ আর পাঁচ বত্রিশ। হ্যাঁ আমি আর আঁকালাম। তারপর সাত নম্বরে হবে চোদ্দো, বত্রিশ আর পাঁচ সাঁইত্রিশ। আট নম্বরে হবে আট নম্বরে হবে ষোলো, সাঁইত্রিশ আর পাঁচ বিয়াল্লিশ। এবার নয় নম্বরে হবে ষোলো, ব্লক সংখ্যা আঠারো, আট বিয়াল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ, তাই না? এইভাবে তোমার ওখানে বলেছিল যে পঞ্চাশটি, একটু লক্ষ্য করে দেখি, আমি আমি একটু পড়ে দেখি কি বলেছে, যে পঞ্চাশতম চিত্রে না, পঞ্চাশতম চিত্রটিতে তৈরি করতে চাইলে ব্লক সংখ্যা কত হবে সেটা বের করতে হবে। তো পঞ্চাশতম চিত্রটি, এটা ক্রমিক নম্বর, হ্যাঁ এটা ক্রমিক নম্বর এক দুই, আমি কলমটা চেঞ্জ করে নিই, ক্রমিক নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত আছে তোমাদের। এইভাবে পঞ্চাশতম যে চিত্র হবে ক্রমিক নম্বর, এই পঞ্চাশতম চিত্রে এই ব্লক সংখ্যা কত হবে সেটা নির্ণয় করে বের করতে হবে এবং রেখাংশ কত হবে সেটা একটু লক্ষ্য করে দেখো। আমি আর করলাম না, এগুলা পারবে আশা করছি। এখানে প্রথম চিত্রে ব্লকের সংখ্যা কত? প্রথম চিত্রে ব্লকের সংখ্যা কিন্তু দুই, পরবর্তীতে কয়টি হয়েছে? চারটি। তাহলে পরবর্তীতে দুইটা বাড়ছে, তার মানে একটু লক্ষ্য করো দুই গুণ দুই, দুই গুণ দুই, তাই না? এর পরবর্তীতে আবারও দুটি বাড়ছে, তার মানে ছয়, তার মানে দুই গুণ তিন, তাই না? তারপরে আবারও চতুর্থ চিত্রে, এই যে চতুর্থ চিত্রে আটটি হয়েছে, আটটি, তার মানে কি দুই গুণ চার, চার দুগুণ আটটি। এবার একটু লক্ষ্য করে দেখো, এই যে আমরা যে গুণ গুণ্য হচ্ছে, দেখো দুইয়ের সাথে এক গুণ দিলাম, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তার মানে কি সিরিয়ালে গেল না, এক দুই তিন চার, তার মানে চারতম চিত্রে চার দ্বারা গুণ, তাহলে পাঁচতম চিত্রে পাঁচ দ্বারা গুণ, ছয়তম চিত্রে ছয় দ্বারা গুণ, ওই দুইকেই, তাহলে এনতম চিত্রে দুইকে তাহলে এন দ্বারা গুণ দিতে হবে। অনুরূপভাবে পঞ্চাশতম চিত্রে পঞ্চাশ গুণ দুই, তার মানে একশোটি ব্লকের সংখ্যা। তাহলে গাণিতিক সূত্র বা নীতি হচ্ছে টু এন। তোমরা এখানে পরিষ্কারভাবে সহজ জিনিস ক্লিয়ার বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে পঞ্চাশতম চিত্রে ব্লক সংখ্যা কত বুঝতে পেরেছো। হ্যাঁ, এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারি যে অতএব পঞ্চাশতম চিত্রে ব্লক সংখ্যা এই যে দুই গুণ পঞ্চাশ, তাই না, সমান সমান একষট্টি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমার একটা জিনিস ভুল হয়েছে, দেখো নয়তম চিত্রে এখানে বিয়াল্লিশ আর পাঁচ সাত হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ব্লক সংখ্যা হলো। এবার বলেছে রেখাংশের সংখ্যা কত। আমরা আবারও উপর থেকে আসি, যে চিত্রে কি ছক থেকে আমরা কি পাচ্ছি দেখো, প্রথম চিত্রে প্রথম চিত্রে রেখাংশের সংখ্যা সাত, এটা আমি কি করে বের করলাম, পাঁচ গুণ এক। যেহেতু একটা সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের নামই, তাই সূত্র বের করতে হবে। পাঁচ গুণ এক যোগ দুই, পাঁচ একে পাঁচ, দুই সাত। দ্বিতীয়তে দেখো পাঁচটা বৃদ্ধি পেয়েছে, তাহলে কি করে বের করব, সূত্র খুঁজে বের করতে হবে এবং সূত্র মেলাতে হবে। পাঁচ গুণ দুই, এখানে এক গুণ করেছি, পরে দুই গুণ করেছি, পাঁচ দুগুণ দশ আর দুই বারো। অনুরূপভাবে আমরা লিখতে পারি তৃতীয় চিত্রে তাহলে হচ্ছে কত, তৃতীয় চিত্রে আছে সতেরো। সতেরো কি করে হবে দেখো, পাঁচ গুণ তিন যোগ দুই, তাহলে তিন পাঁচে পনেরো, সতেরো। অনুরূপভাবে চতুর্থ চিত্রে আছে বাইশ, তাহলে পাঁচ গুণ চার যোগ দুই মিলছে, তাই না, সুন্দর করে মিলে যাচ্ছে। তো এখানেও দেখো গুণক গুণকটা কিভাবে বৃদ্ধি হচ্ছে, এক দুই তিন চার, তার মানে সিরিয়ালভাবে বোঝা যাচ্ছে। তাহলে এইভাবে এভাবে এনতম চিত্রে এনতম চিত্রে কত হচ্ছে, যেহেতু চারতম চিত্রে চার গুণ হলো, এনতম চিত্রে হবে হচ্ছে পাঁচ গুণ এন যোগ দুই, তার মানে কত হলো ফাইভ এন যোগ দুই, এটা তাই না? অতএব তাহলে গাণিতিক সূত্র কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? এটা হচ্ছে গাণিতিক নীতি, অর্থাৎ রেখাংশের, এখানে আমরা লিখে নিতে পারি অবশ্য। অতএব রেখাংশের গাণিতিক নীতি ফাইভ এন প্লাস টু। অতএব পঞ্চাশতম চিত্রে রেখাংশের পঞ্চাশতম চিত্রের রেখাংশের পঞ্চাশতম চিত্রের রেখাংশের সংখ্যা তাহলে হচ্ছে যে কত? পাঁচ গুণ পঞ্চাশ, যেহেতু এনতম হচ্ছে পাঁচ গুণ এন যোগ দুই টি, তাহলে দুইশো বাহান্ন টি। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে তোমরা এই ছকটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবারে গোপন সংখ্যা নির্ণয় করতে বলেছি। আচ্ছা, এবারে তোমরা একশো আটাত্তর পৃষ্ঠার দুটো গোপন সংখ্যা বের করতে হবে। তো দুটো গোপন সংখ্যা বের করব। প্রথম সংখ্যাটি বলেছে যে, দেখো তোমরা এই পিকটা লক্ষ্য করছো, এই ছেলেটা বলেছে সংখ্যা দুটি দুই অঙ্ক বিশিষ্ট, তারপরে সংখ্যাটি একশো এর অর্ধেক অপেক্ষা বেশি, তার মানে পঞ্চাশের উপরে, এটি একান্ন থেকে পঁচাত্তরের মধ্যে উপস্থিত। আরও সহজ করে দিল, সংখ্যাটি অঙ্কদ্বয়ের গুণফল একত্রিশ থেকে চল্লিশের মধ্যে, এর অঙ্কদ্বয়ের যোগফল বারো। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, একান্ন থেকে এই পঁচাত্তর এর মধ্যে উপস্থিত হতে হবে, তাই না? তো এর মধ্যে দুইটা অঙ্ক আছে দেখো, যাদের যোগফল যাদের যোগফল হচ্ছে বারো হবে, মানে ওই অঙ্কদ্বয়ের, সেটা হচ্ছে কি একান্নর উপরে আরেকটা আছে সাতান্ন, এই সাত আর পাঁচ যোগ করলে বারো হয়, এবং এই দুটো যদি গুণ করো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সেটা এই একত্রিশ থেকে চল্লিশের মধ্যেই থাকে। দেখো এই দুটার যদি গুণ করো তাহলে হবে পঁয়ত্রিশ, একত্রিশ থেকে চল্লিশের মধ্যেই। আচ্ছা, এরপর আরও একটা থাকবে, সেটা হচ্ছে তোমার ছিয়াষট্টি, কেননা এর যোগফল বারো, এই দুটোর যোগফল ছয় ছয় বারো হয়, তাই না? ছয় ছয় বারো।
এই ছয় ছয় বারো গেল, আবার এই গুণ করলে এটা হবে ছয় ছক ছত্রিশ, যা একত্রিশ থেকে চল্লিশের মধ্যে। সো আমরা দেখতে পাচ্ছি সাতান্ন অথবা আরেকটা হচ্ছে ছেষট্টি, দুটোই হবে, অন্য কোনোটাই মিলবে না। হ্যাঁ, আমরা হিসেব করে দেখেছি, তুমিও হিসেব করে পরীক্ষা করবে একই বিষয়। এবার আরেক, সেটা হচ্ছে কি সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট, এখানেও দুই অঙ্ক বিশিষ্ট। তারপরে বলেছে সংখ্যাটি একশোর অর্ধেক অপেক্ষা কম, তার মানে এবার পঞ্চাশের কম হবে, তাই না? কম হবে। সংখ্যাটির একক স্থানীয় এর অঙ্কদ্বয়ের অন্তর সাত, অন্তর মানে কি বিয়োগ করতে হবে, অন্তর কত? অন্তর সাত, একক স্থানীয় অঙ্ক নয়। তো এটি একটি মৌলিক সংখ্যা, আরও সহজ করে দিয়েছি, এটি একটি মৌলিক সংখ্যা। তো পঞ্চাশের কম একক স্থানীয় অঙ্ক একটা আছে উনপঞ্চাশ, উনচল্লিশ, উনতিরিশ, উনিশ, তাই না? তারপর আছে নয়, তো নয় তো হবেই না, দুই অঙ্ক বিশিষ্ট হতে হবে। এবারে অন্তর মানে কি বিয়োগ, বিয়োগ হতে হবে সাত, তো নয় আর এক যদি বিয়োগ করো তাহলে হবে আট, তাই না? এবার উনত্রিশ নাও, যদি বিয়োগ করো নয় থেকে দুই তাহলে হবে সাত, একটা মিলেছে বৈশিষ্ট্য, কিন্তু এগুলো বিয়োগ করলে কিন্তু সাত আসে না, তার মানে এটাই হবে বোঝাই যাচ্ছে, কারণ এর একক স্থানীয় অঙ্ক নয় এবং বিয়োগ করলে থাকবে সাত এবং উনত্রিশ পঞ্চাশের কম, সো উনত্রিশটাই অ্যান্সার। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।